মোহাম্মদ রবিউল প্রশ্ন করেছেন, কোনো প্রতিষ্ঠানের পরিচালক যদি মহিলা হয় সেখানে চাকরি করার হুকুম কি? হ্যাঁ, পরিচালক মহিলা কিন্তু আপনি চাকরি করতে পারবেন, যেহেতু ওই অফিসের পরিচালকটি সরকার দিয়েছে, কিছুদিন পর আবার পরিবর্তন করবে, যেহেতু আমাদের মহিলার, তো এই তাই বলে কি আপনি চাকরি ছেড়ে চলে যাবেন? তবে আপনাকে শালীনতা বজায় রাখতে হবে। যেমন একজন ব্যাংকের ম্যানেজার, উনি মহিলা, কিন্তু আপনি পুরুষ, তার অধীনে কাজ করছেন, তার সাথে আপনাকে অফিসিয়াল অনেক বিষয়ে মিটিং করতে হবে, সে বিষয়ে আপনি শালীনতা বজায় রাখবেন। এখন আমাদের দেশে নিজে যদ্দূর সম্ভব ম্যাডামের সাথে যোগাযোগ যদ্দূর রাখা দরকার অদ্দূর রেখে নিজকে সংযত রাখবেন। কিন্তু চাকরি ছেড়ে চলে গেলে তো আপনার বাচ্চা কাচ্চারা কষ্ট পাবে। আপনি যাবেন কোথায়? আরেক অফিসে যাবেন, ওখানে দেখবেন যে আগাগোড়ায় মহিলা। কিন্তু আপনাকে একটি কথা মনে রাখতে হবে, এখন তো কিন্তু আমরা সীমা লঙ্ঘন করছি। যেমন ম্যাডাম আসছেন, ম্যাডামের সাথে বসে আমরা খোঁজবল করছি, ম্যাডামকে বলছি চলুন আজকে আমরা বাইরে খাইতে যাই, ওনাকে নিয়ে খাইতে যাচ্ছি, ম্যাডামকে নিয়ে বেড়াতে যাচ্ছি। ম্যাডাম অফিস, কিন্তু এরপরে অফিসের বাইরে আমরা মাইক্রো একটা নিয়ে চলে যাচ্ছি। ম্যাডামও বড় মজা পাচ্ছে, আমার কলিগরা বড়ই ভালো মানুষ, সবাই ফ্র্যাঙ্কলি, একেবারে আমাদেরকে পরিবারের সদস্য মনে করে। কই আমি তো পরিবারের আপনাদের একজন, পরিবারের তো ম্যাডাম আমাদের একজন হতে পারে না, ম্যাডামকে দেখা দেওয়া তো আমার জন্য না জায়েজ, কিন্তু এখানে চাকরি করার কারণে যোগাযোগ করতে হচ্ছে। বেগানা কোনো মহিলা তো পরিবারের মেম্বার হতে পারে না। পরিবারের মেম্বার হচ্ছে আমার ভাই বোন, পরিবারের মেম্বার হচ্ছে আমার ভাগিনা ভাগিনী, পরিবারের মেম্বার হচ্ছে আমার ছেলে, পরিবারের মেম্বার হচ্ছে আমার মা, পরিবারের মেম্বার হচ্ছে আমার শাশুড়ি, যাদের সাথে আমি একই টেবিলে খাইতে পারবো, যাদের সাথে আমি বসে গল্প করতে পারবো, দেখা দিতে পারবো, তারাই হচ্ছে আমার পারিবারিক মেম্বার। কিন্তু অফিসের কোনো কলিগ কিন্তু পরিবারের মেম্বার হতে পারে না। আপনি তাকে পরিবারের মেম্বার বানিয়ে যত্রতত্র চলে যাবেন, আড্ডা দেবেন, আপনাকে তার বাসায় নিয়ে যাবে, সে আপনার বাসায় আসবে, এগুলো কিন্তু সম্পূর্ণ নিষেধ। কারণ এগুলোর মাধ্যমে গুনাহ বাড়বে। একসময় দেখা যাবে ওনার সাথে আপনার পরকীয়া হয়ে যাচ্ছে, ওনার সংসার ভেঙে যাচ্ছে, আপনাকে ওনার ভালো লাগতেছে। কারণ শয়তান এই কাজগুলো করায়। শয়তান তখন স্বামীকে ভালো লাগায় না, পরপুরুষকে ভালো লাগায়। অফিসে কিন্তু পরকীয়া শুরু হয়। এজন্য আপনি যেখানে কাজ করতে যাবেন সংযত বজায় রাখবেন, যতটুকু ওনার সাথে কথা বলা দরকার। এর বাইরে আউটডোরে ওনার সাথে কোনো প্রোগ্রামে আপনার যাওয়ার কোনো দরকার নেই। আউটডোরে যেমন আমি পিকনিকে, আপনি অফিস পিকনিকে যাবেন, আপনি যত সম্ভব চাঁদা দিয়ে দেবেন, প্রয়োজনে অ্যাভয়েড করবেন, বলবেন যে আমার শরীর ভালো না, আমি যেতে পারবো না, আপনি আমাকে মাফ করেন। কিন্তু ওখানে গেলে তো আপনি একসাথে ছবি তুলবেন, একসাথে ঘুরবেন, একসাথে খাবেন। বসের সাথে তো ছবি তুলতে হবে, চাকরিতে কোনো শর্ত নেই। বসের হুকুম মাইনা চাকরি করতে হবে, সে শর্ত আছে। আশা করি আপনি বুঝেছেন। আপনাকে ধন্যবাদ।